আসসালামু আলাইকুম, math worlds পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি সাদ আছি আপনাদের সাথে। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মিডল টার্মের মাধ্যমে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। মোট দুই ধরনের রাশির মিডল টার্ম আপনাদের আমি দেখাবো। টাইপ ওয়ানে আমরা দেখব এই আকারের রাশি মিডল টার্ম কিভাবে করতে হয়। টাইপ ওয়ানে দেখব A X square plus B X plus C এই আকারের রাশি মিডল টার্ম কিভাবে করতে হয়। এই আকারের রাশি মিডল টার্ম করার জন্য আমাদের যেটা করতে হবে, এই এক্স স্কোয়ারের যে সহগ আছে এ এবং এর শেষের সংখ্যা অর্থাৎ এক্স বর্ধিত যে পদ, সহজ কথায় বলতে গেলে খালি যে সংখ্যাটা সেটা গুণ করতে হবে। আবারও বলছি, এক্স স্কোয়ারের সহগ এবং এই খালি সংখ্যাটা গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয়? এসি। এখন এই এসিকে এমন দুটি সংখ্যার গুণ আকারে ভাঙতে হবে যেন সেই সংখ্যা দুইটা যোগ অথবা বিয়োগ করে এই মাঝখানের বিএক্স পাওয়া যায়। এখান থেকে দুটো সংখ্যায় ভেঙে যোগ অথবা বিয়োগ করে মাঝখানের বিএক্স বানাইতে হবে। আমরা একটা সহজ উদাহরণ দিয়ে শুরু করি। এক নম্বর প্রশ্নে আমরা দেখব যে X square plus seven X plus টুয়েলভের উৎপাদকে বিশ্লেষণ কীভাবে করতে হবে মিডল টার্মের মাধ্যমে। তা আমরা যে নিয়মটা বলেছিলাম, এক্স স্কোয়ারের সহগ এবং শেষের সংখ্যা গুণ করতে হবে। এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে? ওয়ান। সহগ বলতে কি বোঝায়? যে চলকের আগে যে সংখ্যাটা গুণ আকারে থাকে। তো এখানে কিছু নাই মানে ওয়ান গুণ আকারে আছে। তাহলে আমরা যদি ওয়ান আর টুয়েলভ গুণ করি কত হয়? ওয়ান আর টুয়েলভ গুণ করলে হয় টুয়েলভ। এখন এই টুয়েলভকে এমন দুটি সংখ্যার গুণ আকারে ভাঙতে হবে যেন সেই সংখ্যা দুইটা যোগ অথবা বিয়োগ করে মাঝখানে সেভেন এক্স পাওয়া যায়। তো টুয়েলভকে আমরা ভাঙতে পারি কিভাবে? ছয় দ্বিগুণে বারো এভাবে ভাঙতে পারি, তারপর তিন চারা বারো এভাবে ভাঙতে পারি, অথবা বারো একে বারো এভাবে ভাঙতে পারি। এখন দাদাভাই খেয়াল করেন যে কোন দুইটা সংখ্যা নিয়ে আমরা সেভেন এক্স বানাইতে পারি। দেখেন ছয় আর দুই থেকে কি যোগ বিয়োগ করে কখনো সেভেন পাওয়া সম্ভব? ছয় আর দুই যোগ করলে হয় আট, ছয় থেকে দুই বিয়োগ করলে হয় চার, সম্ভব না। তাহলে এটা বাদ। আমরা চার আর তিন নিয়ে দেখি, হ্যাঁ চার আর তিন যোগ করে সেভেন বানানো সম্ভব। বারো আর এক দিয়েও কিন্তু সম্ভব না। তাহলে আমাদের এই জোড়াটা নিয়ে কাজ করতে হবে। তো আমরা যেটা করব, এখন আমরা যদি বারোকে দুইটা সংখ্যা নিলাম ফোর আর থ্রি, তো এই এক্স চলক সাথে থাকবে, তাহলে ফোর এক্স থ্রি এক্স, দেখেন যোগ করলে আমাদের সেভেন এক্স পাওয়া যাচ্ছে। তাহলে আমরা বুঝে গিয়েছি যে এখানে এই দুইটি সংখ্যায় ভাঙতে হবে। তো আমরা শুরু করি এক্স স্কোয়ার, এই সেভেন এক্সকে আমরা ভাঙবো কি four X plus three X আর এখানে টুয়েলভ। এখান থেকে যদি আমরা এক্স কমন নেই, এখানে দুইটা এক্সের মধ্যে একটা এক্স কমন নিলে একটা এক্স থাকবে আর এখানে শুধু ফোর থাকবে। আবার এখান থেকে আমরা যদি থ্রি কমন নেই তাহলে একটা এক্স থাকবে আর বারোকে তিন দ্বারা ভাগ করলে কত? চার, তার মানে চার থাকবে। তাহলে এখন আবার X plus four X plus four যদি আমরা কমন নিয়ে থাকি, তাহলে এখান থেকে যদি এক্স প্লাস ফোর কমন নিই একটা এক্স থাকবে আর এখানে প্লাস থ্রি থাকবে। তাহলে আমাদের অ্যান্সার হবে এক্স প্লাস ফোর আর এক্স প্লাস থ্রি, অর্থাৎ এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এক্স প্লাস ফোর আর এক্স প্লাস থ্রি। আমরা আরও কিছু উদাহরণ দেখব।
প্রশ্ন দুই আমরা দেখব two x square plus x minus fifteen এর উৎপাদক কত। এটা চব্বিশতম বিসিএস এসেছিল। তো আমরা যদি মিডল টার্মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি প্রশ্নটিকে, তো আমরা কি শিখেছিলাম? এক্স স্কোয়ারের সহগ এবং শেষের সংখ্যা গুণ করতে হয়। এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, তাহলে টু আর ফিফটিন যদি আমরা গুণ করি কত হয়? থার্টি। এখন এই থার্টিকে এমন দুটি সংখ্যায় ভেঙে লিখতে হবে যেন সেই সংখ্যা দুইটা যোগ অথবা বিয়োগ করে মাঝখানের এক্স পাওয়া যায়। তো আমরা তিরিশকে ভাঙতে পারি কিভাবে? থ্রি ইন্টু টেন থার্টি, তারপরে পাঁচ ছক তিরিশ, তারপরে তিরিশের এক গুণ করলে তিরিশ। আমরা মোটামুটি তিন ভাবে ভাঙতে পারি। এখন আপনাকে দেখতে হবে যে কোন দুটি সংখ্যা নিলে এক্স পাওয়া যায়। এক্স বলতে এক্স এর আগে কিছু নেই, মানে ওয়ান আছে, মানে ওয়ান পাওয়া যায়। তাহলে দশ আর তিন থেকে কি যোগ বিয়োগ করে ওয়ান পাওয়া সম্ভব? সম্ভব না। আমরা মনে হয় এই জোড়া নিয়ে কাজ করলে ভালো হয়, কারণ ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক থাকে। তাহলে আমরা বুঝে গিয়েছি আমাদের শুধু এই জোড়াটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে দেখেন আমরা তিরিশকে ভাঙাবো কিভাবে, সিক্স আর ফাইভ নিব, আর এই চলক এক্স সাথে থাকবে, সিক্স এক্স ফাইভ এক্স। এখন আমরা জাস্ট বিয়োগ করলেই এক্স পাচ্ছি। তাহলে আমরা বুঝে গিয়েছি ভাঙাইতে হবে এইভাবে, two x square plus six x minus five x minus fifty. এখন এখান থেকে আমরা যেটা করতে পারি, টু এক্স কমন নিতে পারি। তাহলে এখান থেকে একটা এক্স থাকবে আর এখান থেকে থ্রি থাকবে, মাইনাস আমরা ফাইভ কমন নিতে পারি, এক্স থাকবে আর মাইনাস ফাইভ দিয়ে মাইনাস ফিফটিনকে ভাগ করলে থাকে কত? Plus three. এখন এই x plus three x plus three আবার কমন নিতে পারি। তো আমরা যদি এখান থেকে এক্স প্লাস থ্রি কমন, একটা টু এক্স থাকবে আর এখানে মাইনাস ফাইভ থাকবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন তিনে বলা আছে two x square minus x minus three এর উৎপাদক কোনটি? তো আমরা যদি মিডল টার্মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি, তো আমরা কি জানি এক্স স্কোয়ারের সহগ এবং শেষের সংখ্যা গুণ করতে হয়। এক্স স্কোয়ারের সহগ টু, শেষ আছে থ্রি, টু আর থ্রি গুণ করলে কত হয়? সিক্স। এখন এই সিক্স কে এমন দুটি সংখ্যায় ভেঙে লিখতে হবে যেন সেই সংখ্যা দুটো যোগ অথবা বিয়োগ করে এই যে মাইনাস এক্স বানানো যায়। তো ছয়কে আমরা ভাঙাইতে পারি তিন দ্বিগুণে ছয় আর ছয় একে ছয়। তাহলে কোন জোড়া নিয়ে আমরা কাজ করব? এখানে কিন্তু মাইনাস এক্স বানাইতে হবে, তা আমরা থ্রি আর টু নিয়ে কাজ করলে ভালো হয়। মাইনাস এক্স বলতে কি এক্স এর আগে কিছু নেই, একটা ওয়ান আছে, ওয়ান পাবো আমরা। তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে আমরা ওয়ান পাবো। তাহলে ছয় আর এক নেওয়া যাবে না, থ্রি আর টু নিতে হবে। নিলাম থ্রি ও টু, আর ওই চলক এক্স সাথেই থাকবে। এখন আপনার কাজ হচ্ছে থ্রি এক্স আর টু এক্স দিয়ে যে কোনো ভাবে মাইনাস এক্স বানাইতে হবে। তো এখানে বড় কে থ্রি এক্স, আমরা যদি বড়টার আগে মাইনাস দিই ছোটটার আগে প্লাস দিই, তাহলে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। তাহলে কত হবে? Minus x. তাহলে আমরা বুঝে গিয়েছি এটাকে এভাবে ভাঙাইতে হবে, two x square minus three x plus two x minus three. এখন আমরা যদি এখান থেকে এক্স কমন নেই তাহলে কি হবে টু এক্স মাইনাস থ্রি। আমরা যদি এখান থেকে দুইটার মধ্যে কোনো কিছু কমন যায় না তাহলে ওয়ান কমন নিতে হবে, টু এক্স মাইনাস থ্রি। দেখেন এই দুইটা পদের মধ্যে কি ওয়ান ব্যতীত অন্য কোনো কমন পদক আছে? নাই, তাহলে শুধু ওয়ান কমন নিতে হবে। Two x minus three, two x minus three যদি আপনি আবার কমন নিয়ে নেন তাহলে এখানে একটা এক্স থাকবে আর এখানে প্লাস ওয়ান থাকবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রশ্ন চারে বলা আছে twelve x square plus seven x minus টেনের উৎপাদক কত। তো আমরা যদি মিডল টার্মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি, সেভেন এক্স মাইনাস টেন, তো এক্স স্কোয়ারের সহগ আছে টুয়েলভ, শেষে আছে টেন, টুয়েলভ আর টেন গুণ করলে কত হয় একশত বিশ। এখন একশো বিশকে দুটি সংখ্যায় ভাঙানো কিন্তু একটু টাফ, তো এরকম যদি গুণফল বড় সংখ্যা আসে তখন কিভাবে দুটো সংখ্যায় ভাঙতে হবে সেটাই আমরা দেখব। তো আমাদের যেটা করতে হবে একশো বিশকে মৌলিক উৎপাদকে ভাঙাইতে হবে। এখন এই মৌলিক উৎপাদকে ভাঙানোর মানেটা কি? একশো বিশকে সবচেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে সব সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে আমরা দুই দিয়ে চেষ্টা করি, সিক্সটি, সিক্সটিকেও দুই দিয়ে যায়, থার্টি, থার্টিকেও দুই দিয়ে যায়, ফিফটিন। এখন এই ফিফটিনকে তো দুই দিয়ে ভাগ করা যায় না, তাহলে আমাকে তিন দিয়ে চেষ্টা করতে হবে, তিন পাঁচে পনেরো। এরপর আর ভাগ যায় না, তাহলে এই যে উৎপাদকগুলো পাইলাম সব লিখব, গুণাকারে লিখব। লেখার পরে আমার কাজ হচ্ছে এই উৎপাদকগুলো থেকে দুটো সংখ্যা বানানো গুণ করে। তো আমরা যদি এই তিনটা টু গুণ করি কত হয়? দুই দুগুণে চার, আর দুগুণে আট, আর তিন আর পাঁচ গুণ করলে কত হয়? পনেরো। তাহলে আমরা দুটো সংখ্যা পাইলাম আট আর পনেরো, আট পনেরো কিন্তু একশো বিশ। এখন আমরা আরও সংখ্যা বানানোর চেষ্টা করি। তাহলে এবার করতে পারি দুই আর দুই গুণ করলে কত হয়? চার, তিন আর চার গুণ করলে বারো, আর এই পাঁচ আর দুই গুণ করলে দশ, তাহলে বারো দশও কিন্তু একশো বিশ। আমরা দুইটা জোড়া পাইলাম। এখন এই কোন জোড়া নিয়ে কাজ করলে সেভেন বানানো সম্ভব? এটা নিয়ে কাজ করলে সেভেন বানানো সম্ভব, কারণ পনেরো থেকে আট বিয়োগ করলে সেভেন হবে, এটা থেকে কিন্তু সম্ভব না। তাহলে আমরা বুঝে গিয়েছি আমাকে একশো বিশকে ভাঙাইতে হবে কিভাবে, এই যে ফিফটিন আর এইট, এক্স তো সাথেই থাকবে। তো যেহেতু আমাদের এখানে সেভেন এক্স আছে, তো আমরা জাস্ট বিয়োগ করলেই সেভেন এক্স পেয়ে যাচ্ছি। তো আমরা বুঝে গেলাম যে টুয়েলভ এক্স স্কোয়ার আর এই সেভেন এক্সকে ভাঙাইতে হবে minus eight x minus ten. তো এখন কমন নেওয়া, এখানে আছে টুয়েলভ এক্স স্কোয়ার, এখানে আছে ফিফটিন এক্স, তো কি কমন যায়? আমরা সম্ভবত থ্রি এক্স কমন নিতে পারি, কারণ বারোর মধ্যে থ্রি আছে, তাহলে বারোকে থ্রি দ্বারা ভাগ করলে কত হয়? ফোর, আর এখানে একটা এক্স থাকবে। আর এখান থেকে আমরা থ্রি এক্স যদি কমন নেই, এক্স তো কমন যাবে, পনেরোকে তিন দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ, তাহলে ফাইভ। এখান থেকে আমরা আট আর দশের মধ্যে কমন কি আছে? টু অবশ্যই কমন আছে, তাহলে আমরা নিতে পারি এখানে থাকে ফোর এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, টু দিয়ে টেনকে ভাগ করলে ফাইভ। এখন এই four x plus five, four x plus five আবার কমন, তাহলে এখানে থাকে থ্রি এক্স, এখানে থাকে মাইনাস টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আপনাদের আমি আরও একটা মিডল টার্ম দেখাবো যেটা বড় সংখ্যা আসবে, তাহলে এই কনসেপ্টটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্ন পাঁচে বলা আছে A square minus thirty A plus two hundred সিক্সটিনের উৎপাদকে বিশ্লেষণ কত। তো আমরা যদি মিডল টার্মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি, তো এ স্কোয়ারের সহগ আছে ওয়ান, ওয়ান আর দুশো ষোলো গুণ করলে কত হয়? দুইশো ষোলো হয়। এখন দুশো ষোলো কিন্তু মুখে মুখে দুইটা সংখ্যা ভাঙা সম্ভব না, এই জন্য আমরা যেটা করব মৌলিক উৎপাদকে ভাঙাবো। দুই দিয়ে ভাগ করলে হয় একশো আট, একশো আটকে দুই দিয়ে ভাগ করলে কত হয় চুয়ান্ন, চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে কত হয় টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে দুই দ্বারা ভাগ করা যায় না, তাই তিন দিয়ে চেষ্টা করতে হবে। তিন নং সাতাশ, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিনে নয়। তাহলে আমরা যে এখন এই উৎপাদকগুলো পাইলাম গুণ আকারে লিখব। লেখার পরে এই উৎপাদকগুলো থেকে আমাকে দুটো সংখ্যা বানাইতে হবে। তো কিভাবে পারি আমরা? ফার্স্টে আমরা যদি তিনটা গুণ করি তাহলে কত হয় এইট, দুই গুণে চার, চার দুগুণে আট, আর এখানে তিন তিনে নয়, তিন নং সাতাশ, আট সাতাশে কিন্তু দুইশো ষোলো। তাহলে এক জোড়া আমরা বানাই ফেললাম। এরপর আমরা অন্য জোড়া বানানোর চেষ্টা করি। আমরা যেটা করতে পারি, এই তিন আর তিন গুণ করলে কত হয় নয়, নয় আর দুই গুণ করলে কত হয় আঠেরো। আমি আবারও বলছি কি করলাম, এই তিন আর তিন নয়, নয় দুগুণে আঠারো, বাকি থাকে কি এখানে থাকে দুইটা দুই, দুই গুণে চার, তিন চার আর বারো, আঠারো আর বারো মিলেও কিন্তু দুশো ষোলো হয়। এখন আপনাকে দেখতে হবে যে কোন দুইটা জোড়া নিয়ে কাজ করলে তিরিশ পাওয়া সম্ভব। দেখেন সাতাশ আর আট থেকে যোগ বিয়োগ করে তিরিশ পাওয়া সম্ভব না, এই জোড়া বাদ। আঠারো আর বারো থেকে কিন্তু সম্ভব, কারণ আঠারো আর বারো যোগ করলে দুশো ষোলো হয়। এখন একটু খেয়াল করেন, তাহলে আমরা বুঝতে পারছি দুশো ষোলোকে ভাঙাইতে হবে কিভাবে, আঠেরো আর টুয়েলভের মাধ্যমে। তখন আপনাকে বানাইতে হবে মাইনাস থার্টি এ, তো চলক তো আমাদের সাথে থাকবে থাকুক, এখন বানাইতে হবে মাইনাস থার্টি এ। তো আপনি যদি নর্মালি যোগ করেন তাহলে কি হবে, যোগ করলে হবে প্লাস থার্টি এ, কিন্তু আপনাকে তো মাইনাস বানাইতে হবে। তখন মাইনাস কিভাবে বানাবো, আমরা সবাই জানি যে মাইনাসে মাইনাসে ক্যালকুলেশনটা হয় প্লাস, চিহ্ন থাকে মাইনাস। তো আমি যদি এখানেও একটা মাইনাস দিয়ে দেই, এখানেও একটা মাইনাস দিয়ে দেই, তাহলে মাইনাসে মাইনাসে কাজ করব যোগ, কিন্তু চিহ্ন থাকবে মাইনাস। আঠারো আর বারো মিলে কত, তিরিশ এ, আর এই যে মাইনাসে মাইনাসে চিহ্ন মাইনাস থাকে। তো এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাহলে আমি বুঝে গিয়েছি যে ভাঙাইতে হবে এভাবে, মাইনাস টুয়েলভে দুশো ষোলো। এখন এখান থেকে এছাড়া তো কিছু কমন নাই, তাহলে এ মাইনাস আঠারো, এখান থেকে যদি বারো কমন নেন, এটা দেখলেই বোঝা যাবে, কারণ এখানে যেহেতু এ মাইনাস আঠারো আসছে এখানেও এটাই আসবে। তারপরও করে দেখেন এ থাকে, আর আপনি যেহেতু বারো কমন নিয়েছেন তাহলে এটা কিভাবে ক্যালকুলেশন করবেন, দুশো ষোলোকে বারো দিয়ে ভাগ করেন আঠারো হবে। এখন খেয়াল করেন মাইনাসে প্লাসে কিন্তু চিহ্ন হবে এখানে মাইনাস।
এই তো, তাহলে আমরা এ মাইনাস আঠারো আবার যদি কমন নেই এই দুইটা থেকে, তাহলে থাকে এ মাইনাস টুয়েলভ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এভাবে করেই বড় বড় সংখ্যার উৎপাদক বিশ্লেষণও মিডল টার্মের মাধ্যমে করা যাবে। তো আমরা টাইপ ওয়ান শেষ করব, টাইপ টুতে চলে যাব। টাইপ টুতে আমরা দেখব A X square plus B X Y plus C Y square এই আকারের রাশির মিডল টার্ম কীভাবে করতে হয়। তো আগের মতোই মোটামুটি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তো আমরা যেটা করবো এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ গুণ করব। কি করব? এক্স স্কোয়ারের সহগ আর ওয়াই স্কোয়ারের সহগ গুণ করবো। ওয়াই স্কোয়ারের সহগ আছে সি, তাহলে আমরা এ আর সি গুণ করব। তো এ সি গুণ করার পর এই গুণফলটাকে এমন দুটি সংখ্যায় ভেঙে লিখতে হবে যেন এই সংখ্যা দুইটা যোগ বা বিয়োগ করে এই মাঝখানের বি এক্স ওয়াই পাওয়া যায়। মানে আগের মতোই নিয়ম, জাস্ট এখানে খালি সংখ্যা ছিল আর এখানে ওয়াই স্কোয়ার টার্ম থাকবে। ওকে, তাহলে আমরা একটা উদাহরণ দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। নবম দশম শ্রেণীর একটা বোর্ড বইয়ের কোশ্চেন এখানে আছে, তো আমরা যদি সমাধান করার চেষ্টা করি, তো এক্স স্কোয়ারের সহগ কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর ওয়াই স্কোয়ারের সহগ আছে ফোরটি, ওয়ান আর ফোরটি গুণ করলে কি হয়? ফোরটি হয়। এখন এই ফোরটিকে দুটো সংখ্যায় আমরা ভাঙতে পারবো অবশ্যই, যে চার দশে চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, তাই না? তাহলে এখন খেয়াল করেন কোন দুইটা জোড়া নিয়ে কাজ করলে থ্রি পাওয়া সম্ভব। দশ আর চার থেকে আপনি থ্রি পাবেন? বিয়োগ করলে হবে ছয়, যোগ করলে হবে চোদ্দ, সম্ভব না। এই জোড়া আগেই বাদ, আমাকে এই জোড়া নিয়ে কাজ করতে হবে। কেন? কারণ আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন পাওয়া যায়। তাহলে আমরা বুঝে গিয়েছি চল্লিশকে ভাঙাইতে হবে আট আর পাঁচ। তো এখন এক্স ওয়াই যে চলক এরা সাথে থাকবে, দেখো মানে হবে মাইনাস থ্রি এক্স ওয়াই। তো এই জন্য আমরা যেটা করবো, জাস্ট বড়টার আগে মাইনাস দিব, ছোটটার আগে প্লাস দিব, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয় এবং চিহ্ন থাকে বড়টার। কেন বড়টার আগে মাইনাস দিলাম? কারণ আমার চিহ্ন মাইনাস রাখতে হবে, এই জন্য বড়টার আগে মাইনাস দিলে যে প্লাসে মাইনাসে ক্যালকুলেশন করতে হবে বিয়োগ, আট থেকে পাঁচ বিয়োগ করলে থ্রি এক্স ওয়াই। এখন এই বড়টার সাইন হয়, বড়টার আগে আছে মাইনাস, তাহলে এখানে হবে মাইনাস। তাহলে আমরা বুঝে গিয়েছি যে এভাবে ভাঙাইতে হবে, Minus eight X Y plus five X Y square. এখন এখান থেকে কি কমন নিতে পারেন আপনি? এক্স কমন নিতে পারেন, তাহলে এক্স মাইনাস এইট ওয়াই। তারপর এখান থেকে আপনি ফাইভ ওয়াই কমন নিতে পারেন, তাহলে কি হবে এক্স মাইনাস চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আট, আর ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা ভাগ করলে, বা দুইটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিলে একটা ওয়াই থাকবে অবশ্যই। তাহলে এই দুইটা আবার কমন যায়, এক্স মাইনাস এইট ওয়াই, আর এখানে থাকে কি একটা এক্স থাকে আর প্লাস ফাইভ ওয়াই থাকে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা আরও একটি প্রশ্ন দেখব।
প্রশ্ন সাতে বলা আছে X square minus ten X Y minus eleven Y square উৎপাদক কত। এই প্রশ্নটা কিন্তু এই টাইপের, যেখানে ওয়াই স্কোয়ারের টার্ম থাকবে। তো আমাদের কাজটা কি করতে হবে যে এক্স স্কোয়ারের সহগ আর ওয়াই স্কোয়ারের সহগ গুণ করতে হবে। এক্স স্কোয়ারের সহগ আছে ওয়ান আর ওয়াই স্কোয়ারের সহগ আছে ইলেভেন। ওয়ান আর ইলেভেন গুণ করলে কত হয়? ইলেভেন। এখন ইলেভেনকে তো একভাবেই ভাঙানো যায় যে এগারো এক এগারো, ইলেভেন আর ওয়ান গুণ করলে ইলেভেন হয়, আর তো ভাঙানো সম্ভব না। তো অবশ্যই এগারো থেকে এক বিয়োগ করলে দশ থাকবে, সোজা হিসাব। তাহলে ইলেভেনকে আমরা ভাঙাবো কিভাবে? ইলেভেন আর ওয়ান, এক্স ওয়াই সাথে থাকবে, মানে চলক সবসময় সাথে থাকবে। তো এখানে মাইনাস চিহ্ন নিয়ে আসতে হবে, এই জন্য আমরা বড়টার আগে দিব মাইনাস, ছোটটার আগে দিব প্লাস। তাহলে দেখেন মাইনাসে প্লাসে কাজ করতে হবে বিয়োগ, এগারো থেকে এক বিয়োগ করলে দশ, এক্স ওয়াই তো থাকবে। চিহ্ন বড়টার আগে যা থাকে তাই হয়, বড়টার আগে আছে মাইনাস হবে মাইনাস। ওকে, তাহলে বুঝে গিয়েছি যে এই কাজটা করতে হবে। তো কি কমন নিতে পারেন? শুধু এক্স কমন নিতে পারেন। তাহলে এক্স মাইনাস ইলেভেন ওয়াই, এখান থেকে কি কমন যায়? শুধু ওয়াই কমন যেতে পারে, এক্স মাইনাস ইলেভেন ওয়াই। তাহলে X minus eleven Y, X minus eleven Y আবার কমন, তাহলে এখানে একটা এক্স থাকে, এখানে একটা ওয়াই থাকে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রশ্ন আটে বলা আছে two X square minus X Y minus six Y square উৎপাদক কত। তো আমরা যদি মিডল টার্মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি, এক্স স্কোয়ারের সহগ টু, ওয়াই স্কোয়ারের সহগ সিক্স, টু আর সিক্স গুণ করলে টুয়েলভ। এখন টুয়েলভকে ভাঙানো যায় কীভাবে? ছয় দ্বিগুণে বারো, তিন চারা বারো, বারো একে বারো। এখন আমাকে বানাইতে হবে মাইনাস এক্স ওয়াই, মানে সোজা কথা ওয়ান বানাইতে হবে। এখানে তো এক্স ওয়াইয়ের আগে ওয়ান আছে, তাহলে কোনটা থেকে ওয়ান পাওয়া সম্ভব? এই জোড়া থেকে ওয়ান পাওয়া সম্ভব, কারণ চার থেকে তিন বিয়োগ করলে ওয়ান থাকে। তাহলে আমরা বুঝতে পারছি টুয়েলভকে ভাঙাবো কীভাবে, চার আর তিন, আর এক্স ওয়াই তো আমাদের সাথে থাকবেই চলক। এখন আপনাকে মাইনাস বানাইতে হবে, তো মাইনাস বানানোর জন্য বড়টার আগে মাইনাস, ছোটটার আগে প্লাস, প্লাসে মাইনাসে কাজ করতে হয় বিয়োগ, চার থেকে তিন বিয়োগ করলে এক থাকে, তার মানে এক্স ওয়াই থাকে। এখন এই দুটোর মধ্যে চিহ্ন হবে কিভাবে? বড়টার আগে আছে মাইনাস, তাহলে এখানে হবে minus. Two X square minus four X Y plus three X Y minus six Y square. এখন আমরা যেটা করতে পারি, এখান থেকে টু এক্স কমন নিতে পারি, থাকে একটা এক্স, এখানে থাকে মাইনাস টু ওয়াই। এখানে আমরা থ্রি ওয়াই কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে X minus two X minus two Y আবার কমন যদি আমরা নিয়ে ফেলি, এখানে একটা টু এক্স থাকবে, এখানে একটা থ্রি ওয়াই থাকবে। এটা হচ্ছে অ্যান্সার। তো মিডলটা মোটামুটি এই দুই টাইপেরই হয়ে থাকে, টাইপ ওয়ান এবং টাইপ টু দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনাদের আমি একটা এখন হোমওয়ার্ক দিয়ে দিব, তো আপনারা এই পদ্ধতিতে বের করে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো যারা ভিডিওটি দেখেছেন আপনাদের একটা হোমওয়ার্ক দিয়েছি, six X square minus seven X minus ফাইভের উৎপাদক কত হবে, আপনারা এই পদ্ধতিতে বের করে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।